আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, আর রান্নার ভিডিওটা শেয়ার করব, দেখাবো আপনাদেরকে আজকে আমি কি কি রান্না করেছি এত কিছু। তো কথা হলো যে আমি কয়েকদিন আগে একটা ছোট ভাই একটা ভিডিও বানিয়েছে, সেটা হলো নারীকে নিয়ে কিছু কথা বলেছেন। উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওনারও মা আছে, ওনারও বোন আছে এবং ওনারও পরিবার পরিজন আছে। আমি মনে করি যে একটা ছেলে কখনো একটা মেয়েকে বা একটা নারীকে বা নারী জাতিকে মেনশন করে উল্লেখ করে এই টাইপের নিকৃষ্ট কোনো ভিডিও আপলোড করতে পারে না। কারণ ভাইরাল হতে চান আপনি ভালো কিছু করে ভালো কিছু উপহার দিয়ে দর্শকের কাছে আপনি ভাইরাল হন। কথা হলো কাউকে ছোট করে, নারীকে ছোট করে আমি মনে করি আপনার ভাইরাল হওয়ার কোনো দরকার না। কারণ আমি মনে করি এবং অনেকে মনে করেন আপনারা যে অবশ্যই একটা নারী যদি খারাপ হয় সেটার পিছনে কিন্তু একটা পুরুষেরই হাত থাকে। কেন আমি বলি, এখন আপনি বলতে পারেন যে কেন, আপনি কি এ ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন? না ভাই, আমি পরিস্থিতির শিকার হই নাই। আমাকে অনেকে পরিস্থিতির শিকার বানিয়ে চেয়েছিল। অনলাইন জগতে যখন আমি এসেছি অনেক মানুষের অনেক কথা শুনেছি, অনেক মানুষের অনেক রূপ দেখেছি। তো সেখান থেকে আমি একজন সিঙ্গেল মাদার হিসেবে আমি বলি, একটা পুরুষ যখন দেখে একটা সিঙ্গেল মেয়ে বা সিঙ্গেল একটা মাদার বা সিঙ্গেল একটা ডিভোর্সি মেয়ে, তো তখন কিন্তু ওই নারীকে কিন্তু তাকে কখনো কিন্তু সে প্রকৃতভাবে পাওয়ার জন্য, সংসার করার জন্য তাকে কিন্তু চাবে না। চাবে কি জানেন? তাকে কাছে পেয়ে তাকে ইউজ করে তাকে ফেলে দেওয়ার জন্য। কিন্তু প্রকৃত যারা পুরুষ তারা কখনো কিন্তু একটা নারীকে খারাপও করবে না, খারাপ দৃষ্টি আকর্ষণও দেখবে না। একটা নারী যদি অবশ্যই অন্ধকার পথে হাঁটে, একটা যদি সেই ধরনের মন মানসিকতার পুরুষ হয়, অবশ্যই ওই নারীটাকে, ওই মেয়েটাকে সুন্দর একটা রাস্তা, গভীর রাত হোক অন্ধকার রাতে সেই নারীটাকে কিন্তু সেফ জায়গা মতো রেখে দিয়ে আসবে। এটা হলো একটা সম্মানী ব্যক্তি এবং সম্মানী পুরুষের কাজ। আর যখন একটা মানে অসভ্য যাকে বলে সেই টাইপের যারা পুরুষ, তারা কি চাবে যে চান্স পেয়েছি তাকে আমরা লুটপাট করে শেষ করে ফেলি। তো বিষয়গুলো এরকম, যখন একটা নারীকে আপনি টাচ করতে যাবেন তখন কিন্তু আপনার কুনজরের কারণেই কিন্তু নারীটা খারাপ হয়ে গেছে। দিন শেষে কি জানেন, নারীটা অনেক খারাপ, নারীটা ভালো না। কারণ নারীকে সম্মান করতে শিখুন, নারীকে রেসপেক্ট করতে শিখুন। এবং সেই ভাইয়ের আমি ভিডিওর উপর ভিত্তি করে আমি একটা কমেন্ট করেছি যে ভাই আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আপনি কীভাবে একটা নারীকে ছোট করে এভাবে একটা ভিডিও করছেন? আপনি ভাইরাল হতে চান, আপনি ভালো কিছু দিয়ে ভাইরাল হন, এভাবে ভাইরাল হওয়ার কী দরকার? তো উনি আমার পেজটা ভিজিট করে আমার এখানে অসংখ্য কমেন্ট করেছিলেন। কমেন্ট করার পর সেই কমেন্টগুলো আমি রিপ্লাইও দিয়েছি, উনি আবার কমেন্টগুলো ডিলিট করে দিয়েছে, আমি আর কমেন্টগুলো পাই নাই। তো উনি আমাকে আনফলো করে দিয়েছে। এটার জন্য আমার কোনো সমস্যা নেই যে উনি আমাকে আনফলো করে দিয়েছে, এটার জন্য আমার খুব কষ্ট হবে। সো আমার মানে খারাপ লাগলো যে অবশ্যই আমরা সকলে মিলে অবশ্যই একে অপরের পাশে থাকবো। অনলাইনে যখন এসেছি কাউকে ছোটো করে আমরা কোনো ভিডিও বানাবো না, কাউকে আমাদের এভাবে ভাইরাল হওয়ার কোনো দরকার নেই। আমরা ভাইরাল হবো, ভালো কিছু দিয়ে ভাইরাল হবো। আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি সেটাতে কিন্তু আমি এমন কোনো কথা বলি নাই যে আমি সেটার কারণে ভাইরাল হয়েছি। আমার ভিডিও অবশ্যই সেটা মার্জিত ছিল, আমি সেটার কারণে ভাইরাল হয়েছি। তো ভাইরাল হওয়ার পর কিন্তু আমার বেশ ভালোই একটা ফলোয়ার বেড়েছিল। তারপরে আমার পেজটাও থেমে গিয়েছে, আমার রেস্ট্রিকশন ধরিয়ে দিয়েছে। এখন আমার পেজটা গ্রো হতে খুব সমস্যা হচ্ছে এবং আমি কোনো কিছু আর্নও করতে পারতেছি না, আমার ভিডিও তো অ্যাড শো হচ্ছে না। এটা নিয়ে আসলে আমি অনেকটা হতাশ। সেক্ষেত্রে আমার কিন্তু স্টারও রেস্ট্রিকশন, আমি জানি না আমার স্টার রেস্ট্রিকশন আসলো কীভাবে বা কেন, এটাতে কি ইস্যু আসতে পারে এটা আমার কখনো জানা ছিল না। তো যাই হোক, আমি আর কি অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কতটা ভালো লেগেছে বা খারাপ লেগেছে তা আমি জানি না, তবে আমি মনে করবো একটা নারী যদি খারাপ হয় অবশ্যই একটা পুরুষের কারণেই কিন্তু নারী খারাপ হয়। নারীকে সম্মান দিয়ে কথা বলা আমাদের।